ওয়েদারটা জাস্ট কি সুন্দর, কি সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার। দেখো বন্ধুরা, হালকা এখনো রোদ বেরোয়নি, কত গাড়ি ঘুরে আসছে। আমাদের তারপরে মেন রোডেই বাড়ি, জল পড়ছে হালকা হালকা, বৃষ্টি পড়ছে, হাতে পড়েনি কিন্তু জল পড়ছে, ফোনটায় আমার জল পড়ছে। কি করছিস তুই মানা দিদুর কাছে? গুগলি খুলছে, এই মানে কি খুলবো দেখে যা, মানা দেখে যা কি। আবার লাফাচ্ছে দেখ কত, দেখ গুগলি খাবো মানা আজকে, এমন আজকে গুগলি খাবো।
এ মানাকে ধরে নেবে, দেখাস না।
হ্যাঁ
হ্যাঁ, এখানে সহ্য করবো।
এই দেখো বন্ধুরা গুগলি, এগুলো সব আমার বাবা পুকুরে ধরেছে। এগুলো কত মানুষ ছাড়িয়ে বিক্রি করে, কিনে খায়। ছাড়াবো গুগলি, না না না। কেমন বৃষ্টি পড়ছে দেখো, হালকা হালকা, তো মেঘলা মেঘ মেঘ করেছে ওয়েদারটা, রোদ উঠলে ভালো হয়। তো আমাদের জামা কাপড় সব চারিদিক কেচে শুকোতে দিয়েছে, ফিসফিসানি জল আরম্ভ হচ্ছে। এই মেয়ে আমার পেছু পেছু চলে আসছে, যা বাইরে যা, কোথায় যাচ্ছিস তুই রাস্তায়? চলে আয়, জল পড়ছে জল, চলো ঘরে, চলো ঘরে, পুতুল পড়ছে দেখে যা। এই তো দোকানে দুটো লজেস খেলে, আবার কি? ও মাই দরজাটা লাগিয়ে দাও তো, ভাল লাগে না।
না, তো ঘ্যান ঘ্যান করলে ভাল লাগে কি?
দরজাটা লাগিয়ে দাও, আমি দরজা লাগিয়ে, চ ঘরে চ, আমি ঘরে যাবো। এই বদমাশ মেয়ে এক্ষুনি দোকান থেকে লজেস কিনে দিল। যা দরজা বন্ধ করে দিস, কি করবি কর যা, দরজা বন্ধ করে দিয়েছি, যা কাঁদ বসে বসে। তো বদমাইশ হ্যাঁ হ্যাঁ করেই যাবে। সবাইকে গুড মর্নিং, হ্যালো। মাছগুলো হাতে দিয়ে দাও তাহলে বুঝবে। ধুর বাবা, ফোনটা এক জায়গায় রাখছে, এদিক থেকে ওদিকটা সরে যাচ্ছে। Hello, good morning, very good morning. Hello, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হাই, হ্যালো, তাড়াতাড়ি সব জয়েন্ট হয়ে যাও। You are good, your from? কি দারুণ, কি দারুণ বলতে কি গো?
সবাই প্লিজ একটু সাপোর্ট করবে। সকাল সকাল লাইফে চলে এলাম, এত সুন্দর মেঘলা ওয়েদারটা কি বলবো, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। কত আমাদের আজকে জামা কাপড় কেচেছে, জল হলে কি হবে বলো দেখিনি গাইস। আমাদের তো দেখলে একবার রাস্তার ধারেই বাড়ি। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। দরজাটা বন্ধ করে দাও। ফ্যান চালাইনি, আমরা তো গরম করিনি, হালকা হালকা ঠান্ডা আছে আজকে ভালোই। আমাদের এখানটা ওয়েদারটা খুব ঠান্ডা আছে আজকে। আমি ফ্যানটা বন্ধ করে দিলাম। হ্যালো, তুমি রাধা আমি কৃষ্ণ, তুমি লক্ষ্মী আমি নারায়ণ, আমি শিব তুমি পার্বতী। আমার বাড়ি বাংলাদেশ, নাটোর জেলা। ও আচ্ছা, বাহ, খুব সুন্দর কবিতা, খুব সুন্দর লিখলে। গরম লাগে না? ও আচ্ছা, তাহলে তোমার ঠান্ডা লাগে। Hi princess, hello.
হ্যাঁ, আমি একটু জল দেয়নি, জল আনতে হবে, জল নেই, একটুও জল দেয়নি।
কি লিখেছো? দেখতে চিনবো,
আমি ওই ভাতটা খাবো।
দেখতে চিনবো।
হ্যাঁ, আমি ওই ভাতটা খাবো। এই ভাতটা দিচ্ছি, এক ফোঁটা জল দেয়নি।
বেজেও তো গেল, কটা বাজলো? 8:30। ফোনটা এইদিকে ঘোরাচ্ছে, এইদিকে হয়ে যাচ্ছে, তাহলে কি বলি বলো দেখিনি। এই দেখো নিজে নিজেই হয়ে যাচ্ছে। যাক, আমি তো এখনো বাড়ি যাইনি, বাপের বাড়িতে আছে, আজকে বাড়ি যাবো বিকালে, বিকালে যাবো বাড়ি। ওয়েদারটা ভালো হোক। কি করছো? কে এসেছে? ইয়েস, চিনবো, গড়বো, চিনবে, গড়বে, কি চিনবে?
এ তোরা পড়া যাচ্ছে দাঁড়াচ্ছি।
কদিন থাকলাম, সোমবারে এসেছিলাম বাপের বাড়ি। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, আজ শুক্রবার।
লাস্টে কত আমি ভুলে
বাবা, কত চুল উঠছে আমার।
গেছি।
আপনি কত চুল উঠলো দেখো। হেয়ার ফল।
না না।
তুমি আমায় চেনো নাকি? যে কমেন্ট করলে তাকে বলছি। Wow, old are you? এবার গরম ভালোই পড়ছে গো, চুলগুলো এবার গুটিয়ে দিই। আর ভালোই গরম করছে বাবা, চুল ছেড়ে বেশিক্ষণ থাকতে পারা যাবে না। চুলগুলো গুটিয়ে দিয়ে। জানলার ধারে আছে। আমার মানা কি করছে? কাঁদেনি তো?
না।
চলো বাইরে দেখি একটু। বৃষ্টি থামলো। দেখো চারিদিকে খামার দেখা যাচ্ছে। কি সানজু পরামানিক। টুকি, টুকি, টুকি আবার কি? কেউ তো লাইক করছো না, প্লিজ একটু লাইক করে দাও সবাই। দাঁড়াও, 1 minute, just 1 minute.
এখানে সব পড়া করছে, পড়া হয়ে গেল। হ্যালো, বাইরে এলাম জাস্ট, জল হয়নি, ভালো হয়েছে, মানে সব আমাদের জামা কাপড় ভিজে যেত। এই হচ্ছে আমার বাড়ি, একবার রাস্তার ধারেই, এখানে আমি মানুষ হয়েছি। কি সুন্দর দেখেছো, জল থেমে গেছে। পিথি হাই, হ্যালো। সঞ্জু পরামানিক कैसे हो? বহুত আচ্ছা। এই চলে এসেছে আমার ছানা। হ্যালো হাফিজুল ইসলাম, হাই হাফিজুল। বাবা কানে দেখো কত সুন্দর কি ফুল, এগুলো নয়নতারা ফুল, সব কানে গুজছে গো। হচ্ছে না কানে গুজে? আচ্ছা আমি একটা ছিঁড়ছি। আচ্ছা কানে গুজে দিচ্ছি। আয় কানে গুজে দি। ঘাড় বর্ধমান। কি সুন্দর ওয়েদারটা। সরে আয় এদিকে, এই রাস্তায় যাবি না, চুল খুলে গেল যা। এমন আয় ছাগল দেখবো, আয় ছাগল, আয় আয় ছাগল দেখবো। বৌদি তুমি কার নয়নের তারা? কি জানি কার নয়নের তারা আমি। চুলগুলো আমার খুলে গেল, ছি বাবা। আমার কাটুয়া, ও আচ্ছা কাটুয়া, আমার বর্ধমান। চুলগুলো খুলে গেল গো। কোথায় যাবে সোনা? ছাগল নেই, ছাগল বাবা নিয়ে চলে গেছে মাঠে, ছাগল নেই। তা আবার কানটা তো সুরসুর করছে। আমি তো একটা ছাগল। এই রে, তোমায় আমি ছাগল বলিনি। ঘন শ্যাম হরে কৃষ্ণ। আমাকে দেখতে চলে এসো। তোমার বাড়ি কোথায়? দেখতে যাবো, তুমি দেখতে চলে এসো। ছাগল আমাদের আছে তাই বলছে, বাবা নিয়ে গেছে মাঠে। মানে আমার ছাগল দেখবে। আয় চলো ঘরে। বাবা ক্লিপটা পড়ে গেল, মানে ক্লিপটা কুড়ো। আবার আমাকে কে দেখতে আসে, আমি আবার তোমায় দেখতে যাবো। এ ছাগল নেই, ছাগল নিয়ে পালিয়েছে। আয় ঘরে যাবো আয়। অন্ধকার ওয়েদার আজকে।
কারেন্ট ইয়ে কারেন্ট বলছি, মেঘ মেঘ করেছে না, ওই জন্য।
হুম,
ভালো হতো। আমি অবশ্যই একদিন ফোন করেছিল, সেই আর তো ফোন টোন করা হয়নি।
এ মানে জল খাবি? জল খাবি?
হ্যাঁ,
আবার চুলগুলো মনে হচ্ছে কেটে দিই গরমে।
এই তো এই নাম্বারটাই দেখছি। হ্যাঁ
হলো, ওকে একটু জল খাইয়ে দাও মা,
হ্যাঁ, কি বললি?
মানাকে একটু জল খাইয়ে দাও।
নাম্বার আছে না, বোঝা যায়নি। আর যেগুলো সেভ করা আছে ওগুলো তো আমাদের। হ্যালো, হ্যাঁ, এটা কোনটা ইয়ে? হ্যাঁ,
ও মা,
এ অনিতা,
ও গলা গলা তো সুরসুর কুটকুট কুটকুট করছে গলা। লজেন্স দে একটা খায়।
তাহলে ইয়ে কি বলে, পয়সা তাহলে নিয়ে নিলি ইয়ের থেকে, নীলিমার থেকে?
হ্যালো, এই লজেন্স খাবে কেউ?
আর তো দিয়া
চুলটা আমার কেমন করে বাঁধা হলো। মানে খাবো, এটা খাবো।
শোন, ঠিক আছে, শোন,
লজেন্স খেয়ে নিলাম,
আমি কি বলছি, আমি বলছি ওই ইয়ে, তাহলে তোর বিয়াকে নিচ্ছিস না, ওরকম করা পয়সাটা তো সরকারি গিয়ে যাই হোক করে জোগাড় করে দিয়ে এলো।
খেয়ে নিলাম তো লজেন্স, লজেন্স তো সব খেয়ে নিলাম।
কবে তাহলে মাঝে মাঝে পয়সা দিয়ে দে, কেউ ছাড়বে না।
হবে রাগ হচ্ছে আমার উপর, রাগ হয়ে গেল। অন্য কিছু খেলে। ললিপপ, লজেন্সটাকে এটাই ললিপপ তো শোনা, এটাই ললিপপ। খাইলে খাও, না খেলে না খাও। আমি খেলি। হুম হুম।
তা বললে তো হবে না, তোর সরকারি পয়সা নেবে না, ওর লোকের থেকে সুদের উপর টাকা নিয়ে দিয়েছে।
দিদুর কাছে যা, দিদু বল জল খাই দিতে। হুম।
আমি
কি ভাগ্যে লজেন্সটা আমাকে মানা দিল। সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বেশ মজা করলাম কদিন, যে কদিন ছিলাম খুব মজা করেছি। কাজ তো কিছুই নেই, শুধু বসে বসে থাকা, খাওয়ার ঘুম। বাপের বাড়ি তো এটাই মজা, তাই না বলো?
লোকজন।
বসে বসে থাকা, খাওয়া আর ঘুমোনো।
হ্যাঁ, কেন
আবার শ্বশুর বাড়ি গিয়ে আবার এটা গুছো ওটা গুছো, নিজের ঘরও তো।
সরকারি যাবে না?
এরা এসে আমাদের বাড়ি এলে কথা বলে। এরা এসে আমাদের বাড়ি এলে কথা বলে।